অচিন্ত, ram navami নিয়ে আমরা শুরু থেকে দেখলাম, আজকে নিঃসন্দেহে গোটা রাজ্য জুড়ে ram navami পালন করা হচ্ছে। ছবি একটা বিষয় প্রমাণ করে, এবং তৃণমূলকেও যে বাধ্য হতে হলো, যাদবপুরকে বাধ্য হতে হলো, তার কারণ বোধহয় একটাই, যে আগাগোড়া বলার চেষ্টা করা হয়েছে যে শ্রীরামচন্দ্র কারোর একার নয়। আজকে bjp আসার অনেক আগে থেকে ram navami বিভিন্ন প্রান্তে পালন হয়ে যাচ্ছে। bjp এসে রামরাজাতলা নাম দেয়নি, bjp এসে রাজা রামমোহন রায়ের নাম দেননি, bjp এসে রামকৃষ্ণদেবের নাম দেয়নি। অনেক আগে থেকে আমরা পাঠ্যপুস্তকে পড়েছি রামের বিলাপ, বিলাপ করেন রাম লক্ষণের আগে, ভুলিতে না পারি সীতা সদা মনে জাগে। হঠাৎ করে নির্দিষ্ট রাজনৈতিক এজেন্ডার জন্য, শুধুমাত্র সংখ্যালঘু তোষণের জন্য একটা অংশ রামের থেকে দূরত্ব বাড়াতে শুরু করলো, এবং তার বাড়াতে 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 হিন্দুদের পিঠ এমনভাবে দেওয়ালে ঠেকিয়ে দেওয়া হলো, এমনভাবে দেওয়ালে পিঠ ঠেকে গেল যে আজকে শেষ পর্যন্ত দল মত নির্বিশেষে অনেকে রাস্তায় নামছেন, রামের নামে হিন্দু সংহতি দেখতে পাচ্ছি, হিন্দু ঐক্য দেখতে পাচ্ছি, ভোট ব্যাংককে থাবা পড়তে পারে, তাই ভয় তৃণমূল কংগ্রেসকেও নামতে হচ্ছে। সত্যি মনে হচ্ছে সময় বদলাচ্ছে, দিন বদলাচ্ছে।
একদম। সর্বপ্রথমে রিপাবলিক বাংলার যে সমস্ত দর্শক রয়েছে তাদের সকলকে রামনবমীর শুভেচ্ছা জানাই। সকলে একবার মন থেকে জোর করে বলুন জয় শ্রীরাম। দেখুন, আজকের যদি এই আলোচনা যে বিষয়টা নিয়ে চলছে তার শুরুতে যদি আমাকে বলতে হয় তাহলে বলতে হবে ঠেলার নাম বাবাজি। এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা দেখেছি যখন পাবলিক যখন জয় শ্রীরাম বলছেন তখন গাড়ি থেকে নেমে বলছে এটা কোনো গালাগালি হলো? মানে মমতা ব্যানার্জি নিজে মনে করতেন জয় শ্রীরাম একটি গালাগালি শব্দ। সেই মমতা ব্যানার্জির দল তৃণমূল কংগ্রেস, তারা আজকের দিকে দিকে যেভাবে রামনবমী অনুষ্ঠান পালন করছেন, কিছুদিন আগে পর্যন্ত আমরা দেখলাম পুলিশ প্রশাসন বাধা দিচ্ছিল, রামনবমী অনুষ্ঠান করতে দেবে না, কোর্টে যেতে হচ্ছিল। আজকে যখন হিন্দুরা এক হয়ে, যখন হিন্দু হিন্দু ভাই ভাই, এই যে একতাবদ্ধ যে পরিবেশ তৈরি করেছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে, মমতা ব্যানার্জি 2026 সালের ভোটের আগে দেয়ালের লিখন পুরো পরিষ্কার পড়তে পারছেন যে এই ভারতবর্ষ থেকে, এই পশ্চিমবঙ্গে থেকে রামের বিরোধিতা করে এখানে টিকে থাকা যাবে না। এই দেশ হিন্দুদের, এই দেশ সনাতনীদের, সেটা ভারতবর্ষের ইতিহাস থেকে আমরা জানতে পারি, সারা পৃথিবীর মানুষ সেটা জানে। আজকে দেখুন আমাদের তৃণমূলের যে মুখপাত্র, যিনি এখন বলছিলেন যে অস্ত্র মিছিল নিয়ে ওনার কিছু বিরোধিতা বা উনি ওটাকে সমর্থন করেন না, আজকের উনি মহরমের সময় হয়তো কোথায় থাকেন জানি না, আমরা দেখেছি বিভিন্ন পাড়ায় পাড়ায় অস্ত্র হাতে নিয়ে হিন্দু পাড়ার ভিতর দিকে যেভাবে অস্ত্র মিছিল করা হয়, বেছে বেছে হিন্দুদেরকে ভয় দেখানো হয়। এবং আরেকটা তার জ্ঞাতার্থে জানিয়ে রাখি, আমাদের হিন্দুদের, হ্যাঁ হয়, আপনি জানেন না, আপনার বলার সময় ইন্টারাপ্ট করিনি, আপনার পর্ব আসবে, আপনার বলার সময় ইন্টারাপ্ট করিনি, আপনার পর্ব আসছে, আপনার পর্ব আসছে, আপনার পর্ব আসছে।
আপনি একটা ছবি দেখান হিন্দুদের ভয় দেখানো হচ্ছে। আপনি দেখান না, একটা ছবি দেখান হিন্দুদের ভয় দেখানো হচ্ছে। আপনি একটা ছবি দেখান না, আপনি বাংলার মানুষকে বোকা বানাচ্ছেন। বিভাজনের রাজনীতি করে লাভ নেই তো, বিভাজনের রাজনীতি করে বাংলায় লাভ নেই।
না না, কি এক সেকেন্ড, কি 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 শোনাতে হবে, কি বাইট দেখাতে হবে?
বাংলার উনি যে বললো মহরমের মিছিলে হিন্দুদেরকে ভয় দেখানো হচ্ছে, আপনি একটা প্রমাণ দেখান, আপনি একটা প্রমাণ দেখান না।
প্রত্যেকটা হিন্দু পাড়ায় অস্ত্র নিয়ে, আপনার জ্ঞাতার্থে এটা জানিয়ে রাখি, হিন্দুদের প্রত্যেকটা দেবদেবীদের হাতে
বাকিদের কার দরকার এখানে? আর এক সেকেন্ড, বাকি কাকে দরকার? মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই তো ভয় দেখিয়ে রেখেছেন যে বড় বড় গন্ডগোল করবে ওরা, ওরা ঝামেলা করবে, ওরা ইচ্ছাকৃত করে করবে। আর কাকে দরকার?
একটু কমপ্লিট করে নিই।
XYZ কে কি দরকার? ম্যাডাম নিজে রয়েছেন তো, আমি শেষ করে নিক, আপনি আবার আসবো আপনার কাছে, আপনি নিশ্চয়ই ভিডিওটা দেখাতে পারবেন আমার বিশ্বাস। বলুন।
দেখুন, এই যে মহরমের সময় যে অস্ত্র মিছিল করা হয় সেটা উনি হয়তো জানেন না বা দেখেননি হয়তো, কিন্তু দেখুন আমাদের হিন্দুদের প্রত্যেকটা দেবদেবীর হাতে কিন্তু শস্ত্র রয়েছে। সুতরাং শস্ত্র আমরা কিন্তু সেগুলো পূজা করি, আরাধনা করি। সুতরাং প্রত্যেকটা পূজা অনুষ্ঠানে শস্ত্র এটা আমাদের কম্পালসারি, এবং এটা যারা মানে রাখে না তারা হয়তো পুজোর নিয়মকানুন জানে না। আর আজকে দেখুন হিন্দুদের বাড়িতে গিয়ে কোনো অস্ত্র শস্ত্র কিচ্ছু পাওয়া যায় না, একটা লাউ কাটা, একটা নারকেল কাটা পর্যন্ত অস্ত্র, একদম একদম।
আমাদের তো প্রত্যেক দেবদেবীর অস্ত্র রয়েছে, বাহন রয়েছে।
এবং আজকের এখানে যে
কেন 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 এই যে পশু বলি নিয়ে এত কিছু নিয়ে এত কিছু হচ্ছে? কারণ প্রত্যেকের বাহন রয়েছে, প্রত্যেকের হাতে অস্ত্র রয়েছে। যদি এটাই যদি ন্যারেটিভ সেট করতে চায় একটা নির্দিষ্ট রাজনৈতিক দল রাজনৈতিক এজেন্ডার জন্য, এরপর কদিন বাদে বলবে যে মা দুর্গার হাতে ত্রিশূল রাখা যাবে না, তখন কি হবে?
দেখুন এই যে এই তৃণমূল কংগ্রেস এরা 22শে জানুয়ারি 2024 সালে রাম মন্দিরের যে ইনোগ্রেশন যেটা হলো সেটাকে এরা বয়কট করেছিল। এবং যে আপনি ভিক্টোরিয়ার যে অনুষ্ঠানটার কথা বললেন, আমি নিজে সশরীরে সেখানে উপস্থিত ছিলাম, আমরাই বলেছিলাম জয় শ্রীরাম, হ্যাঁ আমি দায়িত্ব নিয়েই বলছি, আমরাই বলেছিলাম। কিন্তু এই মাননীয়া ইনি জানি না কোন মানে কী কারণে জয় শ্রীরাম নাম শুনে অনুষ্ঠানটা বয়কট করে গিয়ে রেগে গিয়ে বসে থাকলেন। কেন ওনার জয় শ্রীরামে এত অ্যালার্জি কেন? এই ভারতবর্ষে থাকতে গেলে জয় শ্রীরাম যারা বলবে না ভারতবর্ষে তাদের বয়কট করবে। এবং এই যে যাদবপুরে যে আজকের রামনবমী অনুষ্ঠান পালন হলো, আমি নিজে প্রেসিডেন্সির স্টুডেন্ট ছিলাম, আমি জানি এই ক্যাম্পাসগুলোতে সরস্বতী পুজো করতে দেওয়া হয় না। কেন না সরস্বতী পুজো কমিউনাল, অথচ হোস্টেল থেকে শুরু করে ক্যাম্পাসে চাঁদা তুলে হিন্দু মুসলিম সবার কাছ থেকে চাঁদা তুলে রীতিমতো ইফতার পার্টি করা হয়। আমরা দীর্ঘদিন বিরোধিতা করেছি, হ্যাঁ একদম ক্যাম্পাসের ছাত্রছাত্রী যারা রয়েছে এমনকি রাস্তাঘাটে সবার কাছে চাঁদা তোলে এবং সেখানে হিন্দুরা চাঁদা দেয় এবং চাঁদা তুলে ইফতার পার্টি করা হয়, সেটা নাকি সেকুলার, কিন্তু সরস্বতী পুজো, রামনবমী এগুলো নাকি কমিউনাল।
আচ্ছা, চাঁদা তুলে করা হয়, চাঁদা তুলে করা হয়, তাতে কি হিন্দুরাও চাঁদা দেয়?
সুতরাং আমরা দেখলাম যে আজকের তৃণমূল কিন্তু বাধ্য হয়ে 2026 সালে ভোট একদম আসন্ন, একদম বাধ্য হয়ে পিঠ বাঁচাতে, হিন্দুরা যখন এক হয়েছে তখন তৃণমূল পিঠ বাঁচাতে গিয়ে রামনবমী অনুষ্ঠান পালন করছে, উপায় না পেয়ে আর কি।
আমি এবার হ্যাঁ আমি আমি
সুতরাং এই যে কিছুদিন আগেও আমরা দেখলাম যে এই রেড রোডে যে নামাজ পড়তে গিয়ে মমতা ব্যানার্জি বললেন হিন্দু ধর্ম গন্ধ হয় না কী সব বললেন, এবং বললেন পুরো সরকার আপনাদের সাথে আছে, মানে পুরো সরকার হিন্দু মুসলিম সবার সাথে নেই, শুধুমাত্র মুসলিমদের সাথে আছে।
আমি আমি আসছি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।